My lord, আমার মক্কেলের একটা রিলসও এই আসামি সিন করে নাই। হোক সে আমার মক্কেলের বন্ধু, তার উপযুক্ত বিচার চাই। Objection my lord. আমার মক্কেলের এই চরিত্রহীন বন্ধু সময় অসময়ে আমার মক্কেলের মেসেঞ্জারে অশ্লীল রিলস পাঠায়, তো আপনিই বলুন কেন সিন করবে? Objection my lord. আমি মেনে নিচ্ছি অশ্লীল রিলস পাঠাইছে, কিন্তু শুরুটা করেছিল আমার মক্কেলের এই চরিত্রহীন বন্ধু। My lord, আমার মক্কেল একজন ইনোসেন্ট। আমার মক্কেল এই কাজ কখনোই করতে পারে না। My lord, ওনার এই ইনোসেন্ট চেহারার আড়ালে লুকিয়ে আছে যত অশ্লীল এবং বদ চিন্তা ভাবনা। নিঃসন্দেহে আমার মক্কেলের এই বন্ধু একজন বদলোক। রিলস সিন না করলেই যদি বদলোক হয়ে যায়। My lord, আপনি আপনার বিচার কাজ শুরু করিতে পারেন। Order, order, order. উপযুক্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই মহামান্য আদালত এই রায়ে উপনীত হয়েছেন যে দুজন আসামির মধ্যে দুজনকেই চৌদ্দ বছরের জেল এবং দুই লাখ বিশ হাজার টাকা জরিমানা করা হইয়াছে।